বিজেপির বাইক মিছিলকে ঘিরে ধুমধুমার কাণ্ড ঘটে গেল হুগলির ডানকুনির হাউজিং মোড় এলাকায়। মিছিলে পুলিশের বাধা পেয়ে চরম ক্ষুব্ধ হন বিজেপি নেতাকর্মীরা। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা ধাক্কাধাক্কি শুরু করে দেন। উল্লেখ্য, আজ বামেদের ব্রিগেড সমাবেশের দিনই ডানকুনি থেকে ডোমজুড় পর্যন্ত বাইক নিয়ে যুব সংকল্প যাত্রা কর্মসূচি নিয়েছিল বিজেপি। সেই কর্মসূচি সম্পন্ন করতে শুরু হয় বাইক মিছিল, কিন্তু মিছিলে কোনো রকম অনুমতি নেওয়া হয়নি একথা জানিয়ে রাস্তায় ব্যারিকেড দিয়ে পথ আগলায় পুলিশ। আর পুলিশের বাধা পেয়ে চরম ক্ষুব্ধ হন বিজেপি নেতাকর্মীরা। বাধা পেতেই পুলিশের ব্যারিকেড তারা ভেঙে দেন। রাস্তা অবরোধ করে রাজ্য সরকার এবং রাজ্য পুলিশের বিরুদ্ধে চলে একের পর এক বিস্ফোরক স্লোগান। মিছিলে সামিল হওয়া বিজেপি নেতা তথা খড়গপুরের বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় বলেন, আমরা শান্তিপূর্ণভাবে যেতে চাইছিলাম, কিন্তু পুলিশ কোনো কথাই শুনছে না। সন্দেশখালীতে কোনো পুলিশ ছিল না, কিন্তু এখানে পুলিশ চলে এসেছে। মমতা ব্যানার্জি পুলিশের গুন্ডা বাহিনীকে এখানে পাঠিয়ে দিয়েছে।
র্যালি করে শান্তিভাবে যাবে।
স্যার, সেটা আমরা স্যার
আপনি আমি রাজ্য সভাপতির সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন আপনি
আমাদের এখানে সিনিয়র অফিসাররা আছেন স্যার।
অফিসারকে ডাকুন না।
বাবু, আটকানো হচ্ছে কেন? পুলিশ কি কারণ
সন্দেশখালীতে পুলিশ ছিল না, এখানে পুলিশ চলে এসছে।
এটাই তো
এখানে আমরা শান্তিভাবে রাজ্য সভাপতি চাইছেন একটা বাইক র্যালি করতে, এখানে মমতা ব্যানার্জি পুলিশ গুন্ডা বাহিনীকে পাঠিয়ে দিয়েছে। আমি পুলিশ অফিসারের সঙ্গে তখন থেকে কথা বলছি যে আপনাদের অসুবিধাটা কোথায়? রাজ্য সভাপতি তো হাতে লাঠিও নেই, পাথরও নেই, ইটও নেই, বন্দুকও নেই। আমরা শান্তিভাবে যাব, র্যালি করব। অফিসার কথাই শুনছে না।
ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven three one nine four nine one nine nine one অথবা যোগাযোগ করুন nine four seven five three three one three five one এই নম্বরে। আমাদের website W W W dot hope party dot com.